শ্রীরামকৃষ্ণ কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহं শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। কলিকাতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে শ্রীরামকৃষ্ণের মিলন। তৃতীয় পরিচ্ছেদ, নির্বিকল্প সমাধি ও ব্রহ্মজ্ঞান। ঠাকুর বলছেন এ কথা যে তবে বেদে পুরাণে যা বলেছে সে কি রকম বলা জানো? একজন সাগর দেখে এলে কেউ যদি জিজ্ঞাসা করে কেমন দেখলে, সে লোক মুখ হাঁ করে বলে, ওহ কি দেখলুম, কি হিল্লোল কল্লোল। ব্রহ্মের কথাও সেই রকম। বেদে আছে তিনি আনন্দস্বরূপ, সচ্চিদানন্দ। শুকদেবাদি এই ব্রহ্মসাগর তটে দাঁড়িয়ে দর্শন স্পর্শন করেছিলেন। একমতে আছে তারা এ সাগরে নামেন নাই, এ সাগরে নামলে আর ফিরবার জো নাই। অর্থাৎ ব্রহ্ম কি জানলে, সেই পরমানন্দ পেলে সেখান থেকে আর ফিরে আসা যায় না, আর কোনো কিছুর দিকে মন যায় না। ঠাকুর বলছেন সমাধিস্থ হলে ব্রহ্মজ্ঞান হয়, ব্রহ্ম দর্শন হয়, সে অবস্থায় বিচার একেবারে বন্ধ হয়ে যায়, মানুষ চুপ হয়ে যায়। ব্রহ্ম কি বস্তু মুখে বলবার শক্তি থাকে না। আমরা ঠাকুরকে বারবার দেখি, ঠাকুর যখন সমাধিস্থ হচ্ছেন তখন তিনি আর কোনো কথা বলছেন না, একদম স্ট্যাচুর মতন। তারপরে যখন তিনি ফিরছেন মুখ দিয়ে শুধু একটি কথাই বেরোচ্ছে, জল খাবো। তো ঠাকুর সেটা নিজেই বলছেন যে ব্রহ্ম কেমন। বলছেন লুনের ছবি অর্থাৎ লবণ পুত্তলিকা সমুদ্র মাপতে গেছিল, সকলের হাস্য। বলছেন কত গভীর জল তাই খবর দেবে, খবর দেয়া আর হলো না, যাই নামা অমনি গলে যাওয়া, কে আর খবর দিবেক। তো সমগ্র বিশ্ব সংসার সেই ঈশ্বরের, ঈশ্বরের বিচার করতে গেলে ব্রহ্ম কি তা জানতে গেলে নিজেই গলে যাবে, কারণ তিনি তো সেই ঈশ্বর থেকেই সৃষ্টি। এই নুন তো সেই সমুদ্র থেকেই সৃষ্টি হচ্ছে, এবং সে যখন আবার সমুদ্র মাপতে যাচ্ছে, জল মাপতে যাচ্ছে, তখন সে গলে যাচ্ছে। একজন প্রশ্ন করিলেন, সমাধিস্থ ব্যক্তি যাহার ব্রহ্মজ্ঞান হয়েছে তিনি কি আর কথা কন না? শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরের প্রতি, শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য বিদ্যার আমি রেখেছিলেন। ব্রহ্ম দর্শন হলে মানুষ চুপ হয়ে যায়, যতক্ষণ দর্শন না হয় ততক্ষণে বিচার। ঘি কাঁচা যতক্ষণ থাকে ততক্ষণই কলকলানি, পাকা ঘির কোনো শব্দ থাকে না।
কিন্তু যখন পাকা ঘিয়ে আবার কাঁচা লুচি পড়ে তখন আর একবার ছ্যাঁক কলকল করে। যখন কাঁচা লুচিকে পাকা করে তখন আবার চুপ হয়ে যায়। তেমনি সমাধিস্থ পুরুষ লোকশিক্ষা দিবার জন্য আবার নেমে আসে, আবার কথা কয়। কি অপূর্ব কথা ঠাকুর বলছেন যে সমাধিস্থ পুরুষ লোকশিক্ষা দেওয়ার জন্য নেমে আসেন, আবার কথা বলেন। কাঁচা ঘি পাকা ঘি, দেখুন একদম ঘরের জিনিস নিয়ে ঠাকুর কিন্তু উপমা দিচ্ছেন। বলছেন যতক্ষণ মৌমাছি ফুলে না বসে ততক্ষণ ভন ভন করে, ফুলে বসে মধু পান করতে আরম্ভ করলে চুপ হয়ে যায়। মধু পান করবার পর মাতাল হয়ে আবার কখনো কখনো গুনগুন করে। পুকুরে কলসিতে জল ভরবার সময় ভক ভক শব্দ হয়, পূর্ণ হয়ে গেলে আর শব্দ হয় না। সকলের হাস্য। তবে আর এক কলসিতে যদি ঢালাঢালি হয় তাহলে আবার শব্দ হয়। হাস্য। ওং নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পং ধৃতবিগ্রহং বৈ ঈশবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।